আউলিয়া দুই প্রকার, একটা হলো আল্লাহর আউলিয়া আর একটা শয়তানের আউলিয়া। এটাও কোরআনের মধ্যে আছে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ইলা আখির। আল্লাহ তাআলা এখানে বলেছেন, সাবধান, নিশ্চয় আল্লাহর ওলিগণের কোনো ভয় নাই এবং তারা চিন্তিত হবে না। এখানে খেয়াল করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, এখানে আউলিয়াকে এজাফত করা হয়েছে আল্লাহর সাথে, মানে এই আউলিয়া হলো আল্লাহর আউলিয়া। আর যে আউলিয়ার অনুসরণ নিষেধ, সেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে ব্যতি রেখে, আল্লাহকে বাদ দিয়ে কোনো আউলিয়ার অনুসরণ করবে না। তার মানে ওইটা অনুসরণ করতে হলে আল্লাহকে বাদ দিতে হয়। আল্লাহকে কি করতে হয়? বাদ দিতে হয়। তো যে আউলিয়া মানতে হলে আল্লাহ বাদ দিতে হয়, এটা আবার কোন আউলিয়া? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কুফরি করে, যারা কাফের মুশরিক, তাদের আউলিয়া হলো তাগুত, মানে শয়তান। তার মানে আউলিয়া দুই প্রকার, একটা শয়তানের আউলিয়া আর একটা আল্লাহর আউলিয়া। আমরা সুন্নি মুসলমান, আমরা কি শয়তানের আউলিয়া মানি না আল্লাহর আউলিয়া মানি? যুবকরা আওয়াজ দিয়ে বলো, কার আউলিয়া মানি? কিন্তু আপনাদের এই সাতকানিয়ায় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ উনি এসে বলবে, এসেই বলবে যে কোন আউলিয়া মানা যাবে না, কোরআন শরীফে আছে, কোন পীর মানা যাবে না। এই হলো আপনাদের ধোকা। যদি ঠকিতে না চাহ হাটে এসে বস, পীরের নিকট যে ঘেসে, হৃদয়াকশেই মহা উপদেশে মনে মুখে মুহাম্মদ শব্দ বল, ভবে হাটেতে হাটক কিনতে এসে চিনতে না রিলি পিতলকে মিকেল, বাহিরের রূপে ধাধা লাগিল রে, তুই মজিলি মা কালো দেখে ভেল। বাংলা ছন্দ, কুষ্টিয়ার মাওলানা দাদালি সাহেব রহমতুল্লাহ আলাইহি ছন্দগুলি লিখেছেন। আমার পীর কেবলাজান হুজুর গাইতেন। আমি আপনাদেরকে এই কথাগুলি বলার উদ্দেশ্য হলো, বাইরের লেবাস দেখেই হক বাতিল এটা চিহ্নিত করা যাবে না, আকীদা দেখে চিহ্নিত করতে হবে। আমার ভাই মাওলানা ফখরুদ্দিন আল কাদেরী সাহেব সুন্দর বলে গেছেন যে শুধুমাত্র আবা কাবা উব্বা জুব্বা বাহ্যিক লেবাস দেখে যদি আপনি বলেন এই হুজুর সুন্দর, এই হুজুরের দাড়ি লম্বা, এই হুজুরের ঘুমটা বড়, এই ধরনের চিহ্ন দেখে, আলামত দেখে আপনি হক এবং বাতিল পার্থক্য করতে পারবেন না, যতক্ষণ না তার আকীদা সম্পর্কে জানতে না পারবেন। আমি আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি, আকীদা সঠিক করতে হবে। আকীদা আমাদের সঠিক আছে, তারপরে যাদের ভেজাল আছে তারা এটা জেনে নেবেন। বলেন, আমরা মানুষ কিসের তৈরি? আওয়াজ দেন, কিসের তৈরি? মাটির তৈরি না? দেখছেন, মাটির তৈরি। হযরত আদম আলাইহিস সালাম ব্যতীত আর কোন মানুষ মাটির তৈরি না। আমরা বনি আদম যারা আছি, হযরত ঈসা আলাইহিস সালাম এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হযরত মা হাওয়া আলাইহাস সালাম, এই তিনজন ব্যতীত বনি আদমে আমরা যারা আছি আমরা সবাই নুতফার তৈরি, মাটির তৈরি নই, নুতফার তৈরি। নুতফা মানে শুক্রবিন্দু, পিতার শুক্রাণু মাতার ডিম্বাণু দুইটা একত্রিত হয়ে মায়ের যে গর্ভাশয় রয়েছে সেখানে 40 দিন থেকে ছোট্ট একটা রক্তপিণ্ড হয়, সেটা আরো 40 দিন পরে ছোট্ট একটা গোস্তের টুকরা হয়, তারপরে আস্তে আস্তে মানব দেহের আকৃতি মায়ের গর্ভের মধ্যে প্রকাশিত হয়। 5 মাসের মধ্যে একটা মানুষের পরিপূর্ণ বডি মায়ের গর্ভের মধ্যে সুগঠিত হয়। এটা কিন্তু কোরআনের কথা। তো এই যে কথাগুলো, এটা কোরআন শরীফের 12টা আয়াতের মধ্যে আছে। কয়টা আয়াত বলেন? কয়টা আয়াত? 12টা আয়াতের মধ্যে আছে। মানুষ পানির তৈরি, মানে নুতফার তৈরি, মাটির তৈরি নয়। দেখেন, আমি জিজ্ঞাসা করেছি, ম্যাক্সিমাম মানুষ আপনারা বলেছেন মানুষ মাটির তৈরি। আল্লাহর ওলিদের দরবারে গিয়ে আমরা যে শিক্ষাটা পেলাম, ওই সুফি সাধক আউলিয়ার আমাদেরকে সঠিক জিনিসটা শিক্ষা দিয়েছে যে মানুষ মাটির তৈরি নয়, মানুষ নুতফার তৈরি। আল্লাহর কোরআনের 12টি আয়াত, আমি 2-3টা আয়াত বলে দেই যেন আপনাদের বুঝতে অথবা এই বিষয়টা রিসার্চ করতে সুবিধা হয়। 1 নম্বর আয়াত সূরা ফুরকান, আয়াত নম্বর 54। সূরা ফুরকান, বলুন আয়াত নম্বর কত? বলুন কত? সূরার নাম কি? সূরা ফুরকান, বলেন সূরা, আয়াত নম্বর 54। বারবার বলাচ্ছি, বিরক্ত হবেন না, আপনাদের মনে থাকার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা ইলা আখিরিল আয়া। আমার আল্লাহ বলেন, তিনি সেই আল্লাহ, তিনি সেই মহান সত্তা যিনি মানুষকে পানি হতে সৃষ্টি করেছে। কি হতে? পানি হতে। এবার দ্বিতীয় আয়াত সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন আয়াত নম্বর 77। বলুন আয়াত নম্বর কত? আমি যুবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আমার, তোমরা মনোযোগ দিয়ে শোনো। মুরব্বীদের সময় এক ধরনের শেষ, আগামীর বাংলাদেশে তোমাদের এই বিষয়গুলি জেনে রাখতে হবে। সূরা ইয়াসিন, আমার যুবক ভাইরা বিশেষ করে বলুন কত নম্বর আয়াত?
সবাই বলেন 77 নম্বর আয়াত, কোন সূরা? আমি বারবার বলাচ্ছি যেন আপনাদের মনে থাকে। সেখানে আমার আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। মানুষ কি দেখে না গো, মানুষ কি ভাবে না আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি নুতফা হতে, শুক্রবিন্দু হতে, অতঃপর তারা বাকবিতণ্ডায় ঝগড়ায় লিপ্ত হয়েছে। এই আয়াত আমার আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, মানুষ হলো নুতফা থেকে সৃষ্টি। আল্লাহর ওলিরা আমাদেরকে ইসলাম শিখাইছে, সেই ইসলামের মধ্যে মাটির ব্যবসা নাই, নূরের ব্যবসা। আমি এটা বুঝাইবার জন্য আপনাদের কথাগুলি সামনে নিয়ে আসতেছি। দাদু গো, 3 নম্বরে আয়াতটা মনে রাখবেন। পবিত্র কুরআনুল কারীমের আরেকটা সূরার নাম হলো সূরা মুরসালাত। সূরা বলুন, সূরা মুরসালাত, আয়াত নম্বর 20 এবং 21, দুইটা একসাথে পড়লে ভালো হবে। একটা পড়লে হয় 20 নম্বর আয়াত, 20 20 মানে 20 নম্বর আয়াত, এর সাথে 21 নম্বরে পড়বেন। আমার আল্লাহ বলেন, আলাম নাখলুকুম মিন মাইন মাহিন ফাজআলনাহু ফি করারিম মাকিন। আমি কি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করিনি? আল্লাহ আমাদের প্রশ্ন করতেছে, আমি কি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করিনি? ফাজআলনাহু ফি করারিম মাকিন, অতঃপর ইহাকে নিরাপদ জায়গায় রাখিনি, মানে মায়ের গর্ভের ভিতরে রাখিনি। সুবহানাল্লাহ। যুবক ভাইরা, আমি একটু টেস্ট করি, বলুন ইয়াসিন সূরার কত নম্বর আয়াত বলছিলাম? মাশাআল্লাহ, বলি মারহাবা। প্রথম আয়াত সূরা ফুরকানের কত নম্বর আয়াত? 54। মাশাআল্লাহ, দেখছেন মেধা শক্তি কত ভালো। আমি একটু টেস্ট করলাম আর কি, পুরান ওয়াজটা মনে আছে কিনা। এরকম 12টা আয়াত আছে। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন খালাকাল ইনসানা মিন আলাক, এরকম 12টা আয়াত আছে। সবগুলি আয়াত আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ মানুষকে নুতফা থেকে, পানি থেকে সৃষ্টি করেছেন। দাদু খুব খেয়াল করবেন। তো এই যে মানুষ পানির সৃষ্টি, এখানে গিয়ে অনেকে বলে যে নুতফা তো রক্ত থেকে আসে, রক্ত আসে কিসের থেকে? খাবার থেকে। খাবার আসে গাছ গাছালি বৃক্ষ তরুলতা থেকে, আর গাছ গাছালি বৃক্ষ তরুলতা আসে মাটি থেকে। তাহলে মূলত আমরা নুতফার তৈরি হলেও আমরা মূলত মাটিরই তৈরি, কারণ মাটি থেকেই তো এটা আসছে। এই যুক্তিটা কিন্তু আসে। এটা ব্যাখ্যা কি দিব আমি? দিব না। সব ঘুরে ফিরে নুতফা থেকে গেলেন রক্তে, রক্ত থেকে গেলেন খাবারে, খাবার থেকে গেলেন গাছগাছালি বৃক্ষ তরুলতায়, ওখান থেকে গেলেন মাটিতে। তো এবার প্রশ্ন হলো মাটি কোত্থেকে আসলো?
অথবা মাটি কিসের তৈরি জানার ইচ্ছা আছে? মাটি পর্যন্ত গিয়ে থেমে যাওয়া তো যাবে না। মাটি থেকে গাছগাছালি এসছে, সত্য মাটি থেকে আসছে। কিন্তু আপনারা জানেন, যারা শিক্ষিত মানুষ, যারা মোটামুটি সায়েন্স সম্পর্কে জ্ঞান আছে, আপনারা বলুন, পানি ছাড়া কোনোদিন গাছগাছালি হয়? পানি ছাড়া জীব রাজ্য, এই প্রাণী রাজ্যের কোনো অস্তিত্ব চিন্তা করা যায়? তার মানে পানি ছাড়া মাটি, শুধু মাটি হলে হবে না, ওই মাটির মধ্যে পানির অস্তিত্ব থাকতে হবে। এবার আসুন, মাটি কিসের তৈরি বা মাটি কোত্থেকে আসলো, এই ব্যাপারে হাফিজুল হাদিস ইমাম আবু শায়েখ ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহির লেখা একটা কিতাব আছে, ওটার নাম কিতাবুল আজমাত। কিতাবুল আজমাত বেশি দিন আগের কিতাব না, 1100 বছরের আগের কিতাব। কতদিন আগের? 1100 বছরের আগের কিতাব। আরেকটা কিতাব হলো তাফসিরে দুররে মানসুর, হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, সেখানেও তিনি হাদিসটা কোট করেছেন। এছাড়া অন্যান্য কিতাবেও আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সেখানে সেই riwayat উল্লেখ, আল্লাহ তাআলা মাটি সৃষ্টি করেছেন কিভাবে। হযরত ওয়াহাব ইবনে মুনাব্বাহ রহমতুল্লাহ আলাইহি থেকে আরেকটা riwayat আছে। সবগুলির সারাংশ হলো, আল্লাহ তাআলার এই জমিনের মধ্যে, এই জমিন যেটা বলতেছি এটা ছিলই না, মানে এখানে মাটি বলতে কিছুই ছিল না। ওয়াকান আরশুহু আলাল মাই, এখানে শুধু পানি ছিল, পানির উপর আল্লাহর আরশ ছিল। সুবহানাল্লাহ।